কুলতলিতে মৎস্যজীবীদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টি হতে চলেছে। বিশ্বের বিভিন্ন নদীমাতৃক দেশে মৎস্যজীবীদের জীবন সম্পূর্ণভাবে নদী বা সমুদ্রের ওপর নির্ভরশীল। কিন্তু জলবায়ু পরিবর্তন, ইলিশের প্রজনন রক্ষায় মাছ ধরার উপর নিষেধাজ্ঞা, বান পিরিয়ড এবং অতিরিক্ত মৎস্য আরোহণের ফলে মাছের সংখ্যা কমে যাওয়ায় মৎস্যজীবীরা চরম অর্থনৈতিক সংকটে পড়তে হয়।
আমাদের মৎস্য দপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের দক্ষিণ 24 পরগনা মৎস্য দপ্তর সহযোগিতায় আমাদের নোনাজল শাখার পক্ষ থেকে 30 জন মৎস্য চাষিকে সাইকেল এবং হাঁড়ি দেওয়া হলো, যাতে এই নোনাজল শাখার যে মৎস্যজীবীরা আছেন কুলতলির বুকে, প্রত্যন্ত এলাকার মানুষজন, তারা যাতে নদীতে নেমে যে মিন ধরে তারা প্রাকৃতিক সম্পদ নষ্ট করে, তারা যাতে এই কাজটা আর না করে, তাদের লাইভলিহুডের জন্য তারা যাতে বিকল্পভাবে এই মাছ এবং হাঁড়িতে করে নিয়ে বিভিন্ন জায়গায় ফেরি করতে পারে, সেই জন্য তাদের এই সাইকেল এবং হাঁড়ি দেওয়া হলো। তাহলে মানুষের কাছে তারা বিকল্প কর্ম সংস্থান হিসাবে তারা এটাকে ব্যবহার করতে পারবে, এই উদ্দেশ্যেই তাদের দেওয়া হলো।
এই সংকট কাটিয়ে উঠতে বিকল্প কর্মসংস্থান প্রয়োজন মৎস্যজীবীদের। বিশেষ করে ইলিশের প্রজননের সাথে বংশবিস্তার রক্ষায় বছরের নির্দিষ্ট কিছু সময় মাছ ধরা বন্ধ থাকে। এই সময় মৎস্যজীবীরা বেকার হয়ে পড়েন। প্রাকৃতিক দুর্যোগ যেমন সাইক্লোন বা নিম্নচাপের সময় সমুদ্রে যাওয়া সম্ভব হয় না, যা মৎস্যজীবীদের আয় বন্ধ হয়ে পড়ে। অতিরিক্ত মৎস্য শিকার রোধে জেলেদের বিকল্প আয়ের পথ দেখালে প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে।
পরিষেবা বলতে আমরা এই মুহূর্তে আমাদের 9টা অঞ্চলে যারা গরিব মৎস্য চাষি তাদের হাতে এই মুহূর্তে আমাদের কুলতলি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মৎস্য দপ্তরের আধিকারিক সম্মানীয় শীর্ষেন্দুবাবুর উপস্থিতিতে একটা করে সাইকেল এবং একটা করে মাছের হাঁড়ি আমরা মোট 30টা মৎস্য চাষির হাতে তুলে দিতে পারলাম।
বিকল্প কর্মসংস্থানের জন্য মৎস্যজীবীদের দক্ষতা ও স্থানীয় পরিবেশের উপর ভিত্তি করে ক্ষেত, পশুপালন ও হাঁস মুরগি পালন, বিশেষ করে উন্নত জাতের হাঁস পালন জেলে পরিবারের মহিলাদের জন্য বাড়তি আয়ের উৎস। দুধ উৎপাদন বাজারের চাহিদা অনুযায়ী এটি একটি লাভজনক ব্যবসা। আধুনিক কৃষি ও বাড়িতে সবজি চাষ, খাঁচাই মাছ চাষ, মুক্ত জলাশয়ে বা বড় পুকুরে মাছ চাষ করে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মৎস্য পালন শুরু করছেন। এর পাশাপাশি একই জমিতে মাছ ও ধান সবজি চাষ করে বাজারে বিক্রি, তা দিয়ে বিকল্প আয় করছে মৎস্যজীবীরা। মাছ ধরার অফ সিজনে উন্নত মানের জাল তৈরি এবং মেরামত, বাঁশ ও বেতের কাজ, নকশি কাঁথা তৈরি বা মোমবাতি তৈরির প্রশিক্ষণ, স্বাস্থ্যসম্মত উপায়ে শুটকি তৈরি করে বাজারজাতকরণ, কারিগরি ও সেবামূলক কাজ, যান্ত্রিক নৌযান নিজেদের নৌকার ইঞ্জিন মেরামতের পাশাপাশি ওয়ার্কশপ স্থাপন, তরুণ মৎস্যজীবীদের জন্য কারিগরি প্রশিক্ষণ দিয়ে তাদের শহরের বিভিন্ন শিল্পে কাজ করার সুযোগ করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। দক্ষিণ 24 পরগনার কুলতলি থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল 18 বাংলা।